আপা, ছেলে তো পুরো রাজপুত্রের মতো।
তো বেশি কথা বলো না, যাও কাজ করো।
বড় স্যার তো ঠিকই কইছিল।
তো কি লজ্জা শরম বলতে কিছু নাই? বাইরের ইনকামে চলস, আবার হাফ খরচে টাকা দাও নেস, লজ্জা করে না?
কেন লজ্জা লাগবে? আমার ভাই, আমার আপন বড় ভাই, তার জায়গায় আমি হলে তো সে একই কাজই করতাম। আমি চাকরি করতাম, আমার ছোট ভাই পায়ের উপর পা তুলে বসে বসে খাইতো।
চলতে পারে K ex girlfriend?
না, not that important.
ধরে কথা বলেন, এটা কষ্ট পাবে।
কি হয়েছে, এতবার কল দিচ্ছ কেন? এটাই যখন দিচ্ছি তো বুঝতে তো পারছো যে আমি একটা মিটিং আছি।
তো মিটিং এ তো তুমি আগেও থাকতে, তখন তো এরকম করতে না। আমি তোমার সাথে দেখা করতে চাই।
আচ্ছা ফাইন, আমি মিটিং শেষ করে তোমাকে ফোন দিচ্ছি। ফোন করো না প্লিজ।
সামির নে।
টাকা কেন?
তুই না ভাবির কাছে টাকা চাইলি?
আমার কাছে চাইছি, তোমার কাছে তো যায়নি।
তো টাকা দরকার, সেটা ভাবি দিল না আমি দিলাম, সেটা কি জরুরি?
তুমি তো ভালো কেন?
তুই যে ভালো সেজন্য আমিও ভালো। যা সাবধানে যাস।
তুমি ইদানিং এরকম করতেছো কেন পাহাড়? কি হয়েছে তোমার?
না, আমার মেরিন মনে হয় কি জানো, আমাদের রিলেশনশিপে আমাদের একটা ব্রেক দরকার। রিলেশনশিপ আমাদের এখানে স্টপ করা উচিত, আমাদের হচ্ছে না।
কি বলছো উল্টা পাল্টা? কোনো সমস্যা হয়েছে কোনো জায়গায়?
আমি আমার ফ্যামিলিতে তোমার কথা বলেছি, কিন্তু আমার ফ্যামিলি তোমার সঙ্গে বিয়ে দিতে রাজি না।
তো তুমি কি বলছো?
আমি অনেক ট্রাই করেছি, চাই না, বাট তারা আমার জন্য অন্য জায়গায় বিয়ে ঠিক করছে।
কার সাথে বিয়ে ঠিক করছে তোমার ফ্যামিলি?
আমার কোম্পানির চেয়ারম্যানের মেয়ের সঙ্গে। মেরিন, মেরিন প্লিজ দেখো, এটা নিয়ে আমি আর কোনো সিন ক্রিয়েট করতে চাই না, কথা বাড়াতে চাই না। আমি খুব খুশি হবো তুমি যদি সিন ক্রিয়েট না করো আর এই বাস্তবতাটা মেনে নাও।
আহা, তুমি কেন বলতেছো এগুলো?
মেরিন, ভালো থেকো তুমি।
ঝামেলা হয়েছে আপনাদের?
আপনি কে? আর আপনাকে আমি কেন বলতে যাবো আমাদের ঝামেলার কথা?
যে চলে গেল সে আমার বড় ভাই।
আপনার নামটা জানি কি? সামির, তাই না? আপনার ভাইয়ের সাথে আমার সাড়ে তিন বছরের রিলেশন ছিল, আর সে এখন এসে আমার সাথে ব্রেকআপ করতেছে। সে বলতেছে আপনার মা বাবা নাকি আমাকে মেনে নিবে না। আমি তো ভাইকে বলে ফেলছি যে আমি আপনার ভাইকে বিয়ে করব। আমি এখন বুঝতেছি না আমি এখন কি করবো। আমার বাসার বিয়ে ঠিক করে ফেলছে।
আপনার এই অবস্থায় আমি যে কি বলবো আমি বুঝতে পারছি না।
আপনি কিছু বলতে হবে না, আপনি প্লিজ আপনার রাস্তা মাপ।
কোথায় যাবেন?
জাহান্নামে।
চলেন।
কোথায়?
জাহান্নামে। আসেন, নামিয়ে দিই।
এই যে, thanks.
Thanks দিতে হবে না, এমন কি আর করলাম। বাট আমার নাম্বারটা রাখতে পারেন, যে কোনো বিপদ আপদে আপনি আমাকে স্মরণ করবেন। বান্দা হাজির।
আব্বা চলে আসছো?
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম আব্বা, অনেক ক্লান্ত হয়ে আসছে। যাও আব্বা, ফ্রেশ হয়ে চা নাস্তা খেতে বসো।
আব্বা আব্বা, আমাদের কোম্পানির চেয়ারম্যান ওনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিতে চান।
কিছু বলবি? তুই না সেদিন বললি তুই অন্য একটা মেয়েকে ভালোবাসিস?
বলেছিলাম, কিন্তু আমার কাছে এটা বেটার অপশন মনে হয়েছে।
আমি কি তোকে এতদিন এই শিক্ষা দিয়েছি? কমিটমেন্টের কোনো দাম নেই?
কমিটমেন্ট দিয়ে কি আসে যাবা? আমার ফিউচার সিকিউর করতে হবে না?
অবশ্যই আমার ছেলে ফিউচার দেখবে।
আবার চেয়ারম্যান স্যার বলেছেন উনি উনি কোনো মেয়ের জামাই চান না, উনি একজন ছেলে চান।
জন্ম দিলাম আমি, আর ছেলে বানাবেন উনি। আরে গাধা, তোর মাথায় কি কিছু আছে? উনি তোকে ছেলে না, তোকে ঘর জামাই বানাতে চায়, ঘর জামাই।
আমার তাতে কোনো আপত্তি নাই।
তুমি ঘর জামাই হবা, ও তুমি বলো, তার মতো একটা ছেলে ঘর জামাই হবে, এটা মানায়?
না না, আমাকে তো ঘর জামাই মানাবে না, মানাবে তো তোকে। তুই তো নিজের ঘরে নিজেই তো ঘর জামাই হিসেবে আছিস অনেকদিন ধরে।
ওর জামাই আর বাইরের জামাই কি? জামাই তো জামাই।
এই তুমি চুপ থাকো তো।
আব্বা, আমি চেয়ারম্যান স্যারকে কথা দিয়ে দিয়েছি, বিয়েটা আমি করছি বাবা।
তাহলে তুই আমার কথা শুনে যা। তুই যদি এই বাড়ির ঘর জামাই হোস, তাহলে এই বাড়ির দরজা তোর জন্য চিরতরে বন্ধ। তোমার যদি মনে হয় ওই বাড়ির ঘর জামাইয়ের মা হয়ে তুমি ওখানে থাকবে, তুমি যেতে পারো, দরজা খোলা আছে, যাও।
থাকলাম গেলাম, এ আসছে আমার ঘরওয়ালারে, এত ঘর ঘর করেন না তো। আরে কি করতেছে পাগলামি, এরকম করো না তো। তুই চলে গেলে আমাদের সংসার কি হবে?
তোমরা কিভাবে ম্যানেজ করবে সেটা তোমরা জানো, আমাকে ব্লেম করতে পারো
বাবা
তুমি যাও, গিয়ে ঘর জামাই হও। অগ্রিম অভিনন্দন।
হুম, আসছে। নিজের পকেটের খরচ কিভাবে ম্যানেজ করবে সেটা চিন্তা কর। আসতে হচ্ছে একদম সংসার দেখেন।
প্লিজ
প্লিজ।
বাবা, বাবা যাইস না বাবা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো প্লিজ, have seat. তোমার আর স্যারের মধ্যে রিলেশন হলে তো এখানেই থাকতে আসবো।
হ্যাঁ বাবা, ভিতরে আসো।
ফাহাদ আসছে।
এত রাতে?
ও বললো যে ওর বাসায় জানি কি ঝামেলা হয়েছে সেজন্য আসছে। আমি বললাম যে ঠিক আছে, আসছে যখন আমাদের গেস্ট রুম আছে, এখানে থাকো। কিন্তু আমার মনে হচ্ছে যে ওর এভাবে একা থাকাটা ঠিক হবে না। তো তোর যদি আপত্তি না থাকে কালকে কি আমরা খুব হোমলি ভাবে একটা বিয়ের অ্যারেঞ্জমেন্ট করতে পারি? পরে তো বড় করে।
তোমার যেটা ভালো মনে হয় বাবা।
Thank you, আমি জানতাম যে তুই এগ্রি করবি।
রেস্ট করেন, I hope ঠিক হয়ে যাবে সব।
তোমার আমার সারা থাকতে পারবা, আমার থাকতে আমার সারা।
আরে মেহেরিনের সাথে যার বিয়ে ফাইনাল করছি সেই ছেলে পরশু দিন দেখতে আসবে, সব ঠিকঠাক থাকলে রিং পরিয়ে চলে যাবে।
আমাদের রিলেশনশিপটা আমাদের এখানে স্টপ করা উচিত, আমাদের হচ্ছে না।
ছেলে ইতালিতে থাকে, বয়স একটু বেশি কিন্তু অনেক টাকা পয়সা আছে।
যে কোনো বিপদ আপদে আপনি আমাকে স্মরণ করবেন, বান্দা হাজির। হ্যালো, কি বলছেন?
আপনি কোথায়?
আমি কে?
আপনি আমাকে চিনতে পারেন নাই? আপনি আমাকে কি বলেছেন? যে আমি কোনো বিপদে পড়লে আপনি আমাকে হেল্প করবেন, আর এখন তো আপনি আমাকে চিনতেই পারছেন না।
ও সরি সরি সরি।
চল।
কোথায় যাবো?
কাজী অফিস।
কাজী অফিস? বিয়ে করবেন?
কাজী অফিসে মানুষ কেন যায়?
বিয়ে করতে যায়।
হ্যাঁ তো বিয়ে করতে যাচ্ছি।
কাকে বিয়ে করবেন?
আপনাকে।
আমাকে?
আপনার ভাই আমার সাথে ডিচ করছে, আর আপনি ভাইয়ের কারণে আমার বাসা থেকে বিয়ে ঠিক হচ্ছে। আপনি জানেন কার সাথে বিয়ে ঠিক হচ্ছে? তার এত বড় ভুঁড়ি, কালো কুচকুচে, আমার থেকে অনেক বড়। তার বয়স কত জানেন? পঞ্চাশ বছর। শুধুমাত্র টাকা পয়সা ছাড়া কিচ্ছু নাই। আপনি কি চান এরকম একটা লোককে আমি বিয়ে করি?
তো আমি কেন?
আপনি বলেন নাই যে আমার বিপদে আপনি হেল্প করবেন, আপনি ছুটে আসবেন, যে কোনো বিপদে আপনার সাথে যাতে আমি যোগাযোগ করি?
আমার পাঁচ নিয়ে কোনো ইস্যু নেই, চিন্তা করুন।
তোমার শাশুড়ি সালাম করো তো।